মোটামুটি আপনাদের কতজন আসছে আরো?
আমাদের 10টা বোলেরো এসেছে।
10টা বলে হয়তো আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তো এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কি জঙ্গলমহলে কি কোনো বিকল্প রাজনীতি, অর্থাৎ এই টাইগার জয়রাম মাহাতোর যে পার্টি রয়েছে সে পার্টি কি প্রার্থী দিতে পারে? মনে হচ্ছে যে জঙ্গলমহলের রাজনীতিতে আগামী দিনে কি কোনো বড় পরিবর্তন ঘটবে? পার্টির তরফ থেকে নিয়ে আসা হয়েছে কি আপনারা স্বইচ্ছায় এসেছে?
পরিবর্তন না না, স্বইচ্ছায় চলে আসে।
আপনারা সবাই স্বইচ্ছা। কি কারণে আসছে এখানে?
এখানে জয়রামের ভাষণ শুনতে।
জয়রাম মাহাতোর ভাষণ শুনতে। তো কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। জোহার, নমস্কার বন্ধুগণ। আর এখন আমি যে জায়গাটাতে দাঁড়াই আছি সেটা হচ্ছে পুরুলিয়া চাষ মোড়ের পাশে যে ফরেস্ট মোড় রয়েছে, ঠিক সেই ফরেস্ট মোড়ে। আর সবাই হয়তো জানো যে আজ এই ফরেস্ট মোড়ে ঝাড়খণ্ডের যুব নেতা ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার জয়রাম মাহাতোর আজকে এই বাংলার বুকে তার প্রথম জনসভা। আর তাই আজকে সরাসরি দেখতে পাচ্ছ এই জনসভা এই মুহূর্তে তোমরা সকলেই। তো এখানে যারা এসেছে, বিশেষ করে যে সমস্ত পাবলিক দূর দূরান্ত থেকে যারা এসেছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কোথা কোথা থেকে এখানে লোকজন আসছে এবং কি উদ্দেশ্যে তারা এসেছে, তারা কি আগামী দিনে এই জঙ্গলমহলের রাজনীতিতে কি কোনো বড়সড় পরিবর্তন দেখতে চায়। তো সেই সমস্ত কিছুই কিন্তু এখানে যারা এসছে তাদের কাছ থেকে জানিয়ে নেওয়ার চেষ্টা করব। তো দাদা জোহার। জোহার,
জোহার। গোবিন্দ তুমি বলো, তুমি।
আপনার নাম কি?
আমার নাম সুজিত মাহাতো।
আপনার নাম?
আমার নাম অবিনাশ মাহাতো।
আপনারা কোথা থেকে আসছেন?
গাগরজুড়ি।
আপনারা কোথা থেকে এসেছেন?
গাগরজুড়ি।
কাগজজুড়ি। আপনাদের গ্রাম থেকে মোটামুটি কতজন আসছে?
আসেছে 20-25 জন হবে।
মোটামুটি 20-25 জন আসছে। আপনারা কিসে আসছেন?
আমরা বাইকে আছি, মোটর সাইকেলে।
আপনারা মানে আপনাদেরকে কোনো পার্টির তরফ থেকে নিয়ে আসা হয়েছে কি আপনারা স্বইচ্ছায় এসেছেন?
না না, স্বইচ্ছায় চলে আসে।
আপনারা সবাই স্বইচ্ছায় এসেছেন। কি মনে হচ্ছে এই জয়রাম মাহাতোর এই যে আমাদের পশ্চিমবঙ্গের বুকে এই যে পুরুলিয়াতে প্রথম যে জনসভা, এই জনসভায় কেমন ভিড় হয়েছে কি মনে হচ্ছে আপনার?
না না, ভিড় প্রচন্ড হয়েছে।
প্রচন্ড
হ্যাঁ, লোকজন ভালো হয়েছে। হ্যাঁ, আর লোক আসছেই তো এখন।
লোকজন ভালো হয়েছে, আরো লোক আসছে। এই জয়রাম বাবুর আসার কি কোনো টাইম টেবিল আছে, মানে কটার সময় আসবে?
না না, ওইটা তো বলতে পারছি না, মৌ একটু জলদি বলেছিল, হ্যাঁ, এখনো পৌঁছে নাই।
এখনো পৌঁছে নাই।
হ্যাঁ, আর একটা পায়রান গেল।
আর একটা প্রশ্ন, বিশেষ করে 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, আপনার কি মনে হয় জয়রাম বাবু কি পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে প্রার্থী দিবে?
কে জানে, ওইটা তো জানা নাই, তো আজকে দেখি কি রিপোর্টটা পাচ্ছি।
ঠিক আছে, আজকে কি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয় এ বিষয়ে আপনার কোনো সেরকম ধারণা নাই?
না।
ঠিক। দাদা আপনার বাড়ি কোথায়?
আমার ঘাগরজুড়িতে।
আপনারও ঘাগরজুড়ি।
ঘাগরজুড়িতে।
ঠিক আছে। তো দেখলে দাদারা ঘাগরজুড়ি থেকে আইসেছে, আরো বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আইসেছেন। তো এখানে বেশ কয়েকজন ভাইকে পাই গেছে। এই বাবুরা দাঁড়া, তোদের নাম বল।
প্রবীণ মাহাতো।
তোর?
বিপ্লব মাহাতো।
তোর?
চিরঞ্জিত মাহাতো।
তোর?
রাজকুমার মাহাতো।
আয় আয়। তোর?
সুদীপ্ত মাহাতো।
কোথা থেকে এসছি?
আমরা কান থেকে।
সবার আলাদা আলাদা গাঁ না একই গাঁ থেকে? এখানে আসছি কোনো বিশেষ কারণে?
হ্যাঁ।
কি কারণে আসছি এখানে?
এখানে জয়রামের ভাষণ শুনতে।
জয়রাম মাহাতোর ভাষণ শুনতে।
হ্যাঁ।
জয়রাম মাহাতো কেমন লাগে?
ভালো।
ভালো লাগে।
হ্যাঁ।
তাইলে পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো চলছে। আর এই প্রথমবার যে জয়রাম মাহাতো আসছে, তো কেমন ভিড় হয়েছে, কি মনে হচ্ছে?
এখন প্রচন্ড ভিড় হবে, এখন লোক আসছে।
পুরা মাঠটা ভরে যাবে। হ্যাঁ, তো কি মনে হয় যে জয়রাম মাহাতো এবার এখানে ভোটে লড়বে, প্রার্থী দিবে?
হ্যাঁ
দিবে। হ্যাঁ, তাহলে যদি জয়রাম দাঁড়ায় তাহলে ভোটটা কাকে দিবে?
জয়রামকে। জয়রামকে।
জয়রামকে। ঠিক আছে। তো আরো বেশ কিছু দাদাদেরকে পেয়ে গেছি। তো দাদা জোহার।
জোহার।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত মাহাতো।
আপনি কোথা থেকে এসেছেন?
পুরুলিয়া 2 নম্বর ব্লক থেকে আসছি।
পুরুলিয়া। আপনাদের গ্রামটার নাম কি?
দুমদুমি।
দুমদুমি। আপনারা সবাই পুরুলিয়া 2 নম্বর ব্লক থেকে এসেছেন?
হ্যাঁ, মোটামুটি আমাদের 10-12টা গাড়ি এসেছে।
ও, কোন পার্টির তরফ থেকে নিয়ে আসা হয়েছে না, মানে এই জেল ক্যাম্প পার্টির তরফ থেকে?
না না, জেল ক্যাম্প পার্টি।
ও, জেল ক্যাম্প পার্টি, মানে আপনাদের গ্রামে কোনো সংগঠন রয়েছে?
হ্যাঁ
জেল সংগঠন রয়েছে।
হ্যাঁ, সংগঠন পুরো জোরদার ছিল এখানে। হ্যাঁ,
তো কি মনে হচ্ছে এই যে জয়রামের প্রথম জনসভা আমাদের এই পুরুলিয়ার বুকে, তো কেমন ভিড় হয়েছে?
প্রচন্ড ভিড়, প্রচুর ভিড়, এখানে কোনো মানে মিডিয়ার দেখা না দেখার মতন ভিড়। হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় হয়েছে। তো
যেদিকে ভালো শুধু লোকে লোকে শুধু দেখতে পাবো।
আর একটা বিষয়, বিশেষ করে 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে একটু সামনের দিকে 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তো আপনাদের কি মনে হয় জয়রাম কি এবারে এই আমাদের পুরুলিয়াতে প্রার্থী দিতে পারে?
অবশ্যই প্রার্থী দিতে পারে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওইটার ঘোষণা কি আজকে হয়ে যাবে?
আজকে হবে।
আজকে হবে।
হুম।
আপনাদের ওইখান থেকে কতজন আসছে বলুন?
আমরা তো মোটামুটি 200।
হ্যাঁ, 200 জন।
আপনারা কি গ্রাম থেকে এসেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, একই গ্রাম।
একই গ্রাম থেকে আমাদের 2 নম্বর ব্লক থেকে মোটামুটি আমরা 200 জনের মতন লোক প্রায়। হ্যাঁ, আরো আসছে রাস্তায়, আরো লোক আসছে মোটর বাইক সাইকেলে।
200 জনের মতো আসছে।
হ্যাঁ,
আর একটা বিষয়, এই যে জয়রাম মাহাতো যখন এই কুর্মীদের নিয়ে আন্দোলন করছে, বিশেষ করে আমরা দেখি ঝাড়খণ্ডে যে রেল রোকো বা যে রেল টেকা আন্দোলন হয়, তখন জয়রাম মাহাতো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। এবার ঝাড়খণ্ডে বিভিন্ন জায়গাতে জয়রাম মাহাতোর বিরোধিতা করছে বিভিন্ন আদিবাসী সংগঠন, আপনারা হয়তো খবরে দেখেছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছেন। তো এই সম্পর্কে আপনারা কি বলতে চাইছেন যে ইয়ার পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে এই জয়রাম মাহাতোর বিরোধিতার পেছনে?
দেখো, আন্দোলন করার তো সবার নিজস্ব অধিকার আছে তো।
নিশ্চয় সবার নিজস্ব।
হ্যাঁ, আন্দোলন করুক সবাই, সবার অধিকার আছে। কিন্তু যেটা মাতো বলছে আগে জাতি তারপরে পার্টি, এটাই ওর উদ্দেশ্য আছে।
আগে জাতি তারপরে পার্টি।
তারপরে পার্টি, তারপরে আন্দোলন সবাই নিজে নিজের করতে পারে, সেটা তো কোনো নাই। করুক আন্দোলন, করুক আন্দোলন, যার যার সফল হবে তো দেখা যাক সফলের মাঠেই। হ্যাঁ,
ধরুন জয়রাম মাহাতো যদি এবার প্রার্থী দেয় এই পুরুলিয়াতে, পুরুলিয়া বিধানসভা, জয়পুর বিধানসভা, বাঘমুন্ডি, তো কি মনে হয় জয়ের ব্যাপারে, এই ব্যাপারে আপনারা মানে কতটা আশাবাদী?
জয় তো এখন যেরকম যে মানে হাওয়া বুঝতে পারছি, তখন ফুল সাপোর্ট আছে পুরো জয়রামের। হ্যাঁ, পুরো সাপোর্ট আছে জয়রাম। 9টা বিধানসভায় 9টাই জয়ী হতে পারে।
মানে মাঠে কোমর বাঁধে পুরা নামে পড়বে।
নামে নামে গেছে। হ্যাঁ, যা আমাদের যুবদের যা আবেগ যা দেখা যাচ্ছে একদম পুরো 9টাকে 9 9 0 করে দিবে। হ্যাঁ, ওটাই চলছে প্রস্তুতি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এখনো পর্যন্ত কিন্তু ঝাড়খণ্ডের যুব নেতা জয়রাম মাহাতো এখনো পর্যন্ত সভামঞ্চে এসে উপস্থিত হননি, কিন্তু তার আগে থেকেই বিভিন্ন জায়গা থেকে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে কিন্তু তার যারা সমর্থক রয়েছেন তারা এই সভায় এসে ভিড় করেছেন। তো চলো আর বেশ কিছু মানুষের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব, তারা কোথা থেকে আসছেন এবং এই সভায় আসার মানে মূল উদ্দেশ্যটা কি, আগামী দিনে কি তারা কোনো বিকল্প চাইছে বিশেষ করে আমাদের এই পুরুলিয়ার রাজনীতিতে। দিজো দাদা, দাঁড়াও দাঁড়াও, লজ্জা করো না। তোমার নাম কি?
পবিত্র মাহাতো।
কোথা থেকে আসছো?
ঝালদা।
ঝালদা কোটশিলা থেকে।
কোটশিলা থানা।
তো দাদা তোমার লজ্জা পেলে, এই আসো আসো আসো, এই আয় রে বাবু আয়। তো দেখছো দাদারা কিন্তু খুব লজ্জা করছে, প্রথমবার বলছে ক্যামেরার সামনে। দাদা তোমার নাম কি?
উত্তম মাহাতো।
কোথা থেকে এসছো?
আদরকুড়ি।
কোথা থেকে?
আদরকুড়ি।
ও, তোমাদের এখান থেকে আর কতজন এসছে?
আমরা অনেকজন আছি।
অনেকজন এসছে। আর আপনি কোথা থেকে এসেছেন?
হিসাব নাই। আদ্রাকুড়ি থেকে।
ও, সবাই ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলাই আছে।
তো আপনাদের কি মনে হয় যে এই প্রথমবার টাইগার জয়রাম মাহাতোর এই যে জনসভা আমাদের এই পুরুলিয়ার বুকে, হ্যাঁ, এটা কেমন ভিড় কি মনে হচ্ছে দেখে?
হ্যাঁ, পুরুলিয়াতে এটা হলো প্রথম জনসভা। ভিড় তো অনেক দেখাচ্ছে রাস্তায় এখন।
তো এই ভিড় দেখে কি মনে হচ্ছে যে জঙ্গলমহলের রাজনীতিতে আগামী দিনে কি কোনো বড় পরিবর্তন ঘটবে?
পরিবর্তন ঘটা তো উচিত, উচিত উচিত।
পরিবর্তন ঘটাতে উচিত।
যে বাবা এই লোকগুলা যেগুলো আসছে সেই লোকগুলা যদি সেই রকম ভাবে সমর্থিত ভাবে থাকে তাহলে পরিবর্তন তো হওয়া দরকার।
মানে সমর্থন যদি করে যারা আসছে তাহলে নিশ্চয় কোনো পরিবর্তন ঘটবে।
হ্যাঁ,
আপনার গ্রাম থেকে মোটামুটি কতজন আসছে তাও?
আর আমাদের গ্রাম থেকে কমসে কম 200-300, কমসে কম 300-400, হ্যাঁ 300-400 কম।
200-300। সবাই কি যাচ্ছে বাইকে?
হ্যাঁ, বাইকে
যে যেমন আসছে
বাইক। ও
এটা সামনে তো 6-7 কিলোমিটার, 5-6 কিলোমিটার।
7000 ক্যাপাসিটির গাঁ বটে।
ও, 7000, তাহলে অনেক বড় গাঁ তাহলে।
আমাদের ওটা ঝাড়খণ্ডে পড়ে।
ঝাড়খণ্ড পড়ছে আমাদের।
ও মানে ঝাড়খণ্ড রাজ্যে পড়ছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড চন্দনকিয়ারি, চন্দনকিয়ারি,
হ্যাঁ, এই তো এখানে চাষের বগলটা।
ও, চন্দন ক্যারি
হ্যাঁ চন্দনকিয়ারি।
হ্যাঁ হ্যাঁ, কর্মচারী
চন্দন ক্যারি।
চাষমোড় থেকে 4 কিলোমিটার।
আমাদের কমসে কম 300।
তাহলে আপনাদের সবাই মোটামুটি ঝাড়খণ্ড থেকে এসেছে।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
হ্যাঁ, সব ঝাড়খণ্ড।
আর আরেকটা বিষয় যে জয়রাম মাহাতো তো বিশেষ করে কুর্মী আন্দোলনকে পুরোপুরি ভাবে সমর্থন করে দিয়েছে। তো আর ঝাড়খণ্ডে দেখা যায় যে বিভিন্ন জায়গায় কুর্মীরা কুর্মীরা নয়, মানে বেশ কিছু আদিবাসী সংগঠন আছে যারা বিরোধিতা করছে।
না, তো ওইটা কুর্মীদের
হ্যাঁ, তো এই সম্পর্কে যদি দু চার কথা বলেন, যে বিরোধিতার পেছনে কি কোনো রাজনৈতিক পার্টির হাত রয়েছে?
না, এই তো না না, বিরোধিতার পেছনে কোনো রাজনীতি নাই। এই তো সবার কাছে সবার সব পার্টির সব সমুদায়ের তো কথা বলে। হ্যাঁ
না না, জয়রাম বাবু তো সব সমুদায়ের কথা বলে।
হ্যাঁ,
আমি বলতে চাইছি যে ধরো এই যে জয়রাম মাহাতো আন্দোলন করছে, রেল টাকা আন্দোলন করলো, কিন্তু রেল টাকা আন্দোলনের পরেই দেখা গেল যে ঝাড়খণ্ডে বেশ কিছু আদিবাসী সংগঠন এই জয়রামের বিরোধিতা করছে বিভিন্ন জায়গায়। সেই সম্পর্কে
যা করবে রাজনীতি ওরা তো রাজনীতির ওরা ইয়াই করছে নিজের স্বার্থে, এই তো নিজের স্বার্থের কোনো করছে না, সব সমুদায় যেই ডাকছে তারই কাছে আছে।
নিজের সাথে। আর একটা বিষয়, চন্দনকিয়ারিতে কুর্মী সমাজের দেখা একটা র্যালি আছে বোধহয়,
না, তো ওটা তো এখন তো বলতে পারবো না, এখন
এখনো জানা নাই। আজ হাজারিবাগে আছে, আজ থেকে শুরু হাজারিবাগে। তো যাই হোক, এই বিষয়ে কোনো জানা নাই সেটা।
না না, ঠিক আছে।
আমি এখন রয়েছি গোবিন্দ যে স্টেডিয়াম রয়েছে, ঠিক সেই স্টেডিয়ামের যে মঞ্চ, সেই মঞ্চের পাশে রয়েছি। আর অলরেডি কিন্তু এই মুহূর্তে বেশ কিছুক্ষণ আগেই ঝাড়খণ্ড রাজ্যের ডুমরি বিধানসভার বিধায়ক জয়রাম মাহাতো কিন্তু উনি প্রবেশ করেছেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুগণ কিভাবে তার যারা সমর্থক রয়েছে তাদের ভিড়টা একবার আপনারা দেখুন।
এমএলএ আছে আমাদের ঝাড়খণ্ডে, লেকিন একটা এমএলএ জয়রাম কুমার মাহাতো ডুমরি গিরিডি বোকারোর এমএলএ যে কুড়মালি ভাষী প্রতিজ্ঞা নিয়েছিল। আর আমাকে বলছে, আমাকে টার্গেট করছে।
তো বন্ধুগণ, এখন আমি বেশ কয়েকজন দাদাকে পেয়ে গেছি, তো দাদাদের কাছ থেকে আজকের এই সভা সম্পর্কে বেশ কিছু বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব। তো দাদা জোহার।
জোহার জোহার
জোহার।
জোহার।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হুড়া ব্লক বিশপুরিয়া।
তো আপনারা সবাই বিশপুরা থেকে এসেছেন। বিশপুরা থেকে মোটামুটি আপনাদের কতজন আসছে আরো?
আমাদের 10টা বুলেরো এসেছে।
10টা বুলেরো এসেছে বিশপুরা থেকে, 10টা বুলেরো, মানে কোন শুধু বিশপুরা থেকে কোন সংগঠনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে?
শুধু বিশপুরিয়া থেকে,
মানে এই ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চার যে সংগঠন রয়েছে,
কোনো সংগঠন নাই, কিন্তু আমরা কুর্মী সমাজ করি।
সবাই মন থেকে ও আপনারা কুর্মী সমাজ করেন, ওইখান থেকে সবাই মোটামুটি 10টা গাড়ি আপনাদের আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসিছি। এ তো একে ভালো লাগে খুব আমাদের, মানে এর বক্তব্য খুব সুন্দর,
তো এই প্রথমবার আপনারা আপনাদের যে নেতাকে বলছেন ভালো লাগে, তো প্রথমবার আপনারা দেখতে পাচ্ছেন, তো কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে, একদম।
খুব ভালো লাগছে তো কি মনে হয় যে আজকের এই ভিড়টা কেমন হয়েছে? প্রথমবার যেহেতু বাংলার বুকে টাইগার জয়রাম মাহাতোর জনসভায় ভিড় দেখে আপনাদের কি মনে হয়?
ভিড় দেখে খুব ভালো লাগছে, অনেক ভিড় হয়েছে। মানে এই যে আমাদের কোনো এখন সংগঠন নেই ওয়েস্ট বেঙ্গলে পুরুলিয়া জেলাতে, তবু এত লোক যে এসেছে ওনার বক্তব্য শুনছে, এটাই খুব ভালো লাগছে। আমাদের মাহাতো ঘরের একটা কম বয়সে, এত কম বয়সের ছেলে এত উপরে উঠছে, সেটাই খুব ভালো আমাদের কাছে এটাই প্রাপ্য।
কম বয়স।
এবারে ওনার কি বক্তব্য দিচ্ছে সেটাই আমরা শুনবো, কি মেসেজ দিচ্ছে।
আর একটা বিষয় দাদা, যে এই যে 2026-এ জানো হয়তো আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তো এই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কি জঙ্গলমহলে কি কোনো বিকল্প রাজনীতি, অর্থাৎ এই টাইগার জয়রাম মাহাতোর যে পার্টি রয়েছে সেই পার্টি কি প্রার্থী দিতে পারে বিকল্প হিসাবে?
ওইটা তো আমরা ঠিক বলতে পারছি না ওদের এখন কি আছে মনে, যদি ওদের মনে আছে যে আমি দিব এখানে, সেটা আমাদের ঠিক জানা নেই।
মানে এখনো ওই ব্যাপারে সেরকম কোনো কিছু জানা নেই। তো দাদা আর একটা বিষয় যেটা বিশেষ করে আমরা দেখেছি টাইগার জয়রাম মাহাতো, মানে আপনারা যেহেতু কুর্মী সমাজ বা কুর্মী আন্দোলনের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, তো আমরা ঝাড়খণ্ড রাজ্যে যখন এই রেল টেকা হয় গত 20শে সেপ্টেম্বর, টাইগার জয়রাম মাহাতো কিন্তু এই রেল টেকাকে সমর্থন করেছিলেন এবং দেখা যায় রেল টেকাকে সমর্থন করার পরেই বেশ কিছু লিস্টেড আদিবাসী সংগঠন টাইগার জয়রাম মাহাতোর জোরদার বিরোধিতা করেছে। তো এই যে জয়রাম বাবুর এই বিরোধিতার পেছনে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে?
রাজনৈতিক ষড়যন্ত্র থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার, থাকতেই পারে। কারণ এই কম বয়সে একটা মাহাতো ছেলে উঠে যাচ্ছে, সেটার প্রতি সবারই থাকে, ঠিক আছে। আবার
আপনাদের কি মনে হয় যে ভবিষ্যতে টাইগার জয়রাম মাহাতোর ক্ষেত্রে এর কি কোনো প্রভাব পড়তে পারে?
না, কিছু প্রভাব পড়বে না মনে হচ্ছে।
ভোট ব্যাংকে?
ভোট ব্যাংক কোনো প্রভাব পড়বে না, কারণ ও তো সবাইকে নিয়ে চলে।
ভোট ব্যাংকে হ্যাঁ, সবাইকে নিয়ে চলে। বিশেষ করে আর একটা যেটা প্রশ্ন, যে কুর্মী সমাজের যে একটা মূল আমাদের বাংলার বুকে যেটা দাবি রয়েছে, যে সিআরআই রিপোর্ট, এটা এখনো পর্যন্ত রাজ্য সরকার আটকে রেখেছে, তার যে কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশন যেটা বারবার আমরা বিভিন্ন সংগঠনের কাছ থেকে শুনেছি। তো আপনারা কি আশা করছেন যে এই 2026-এ বিধানসভা নির্বাচনের আগে কুর্মীদের হয়ে কি কোনো ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করবে বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্য সরকার?
সেটা অনেক দিন থেকে তো আমরাকে ললিপপ দেখাই আসছে, আগেবারও দেখিয়েছিল, এবারে কি করা যায় দেখি। আমাদের তো উপদেষ্টা কমিটি বা উপরে যারা আছে তারা সেটা ব্যাপারে চিন্তা ভাবনা করবে, বা জয়রাম দাও সে ব্যাপারে হয়তো চিন্তা ভাবনা করতে পারে, হয়তো ওনার মাথায় ওই জিনিসটা আছে, দেখা যাক কি করে।
আপনারা সবাই বিশপুরা থেকে এসেছেন? ঠিক আছে, দাদাদেরকে অনেক অনেক ধন্যবাদ, জোহার।